আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আজ দারুণ একটা রেসিপি শেয়ার করছি। পার্সোনালি এই রেসিপিটা আমার খেতে দারুণ লাগে, তো তাই ভাবলাম তোমাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করে ফেলি। তো প্রথমে কিছুটা চুনো মাছ পরিষ্কার করে একদম কেটে ধুয়ে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা আর একটু সরিষা বাটা। তারপর হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়ে এটা একদম মানে শুকনো শুকনো করে জাল করে নেব। আর এটা জাল হতে থাক, ততক্ষণ আমরা আর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তোমরা চাইলে সরিষার তেলে রান্নাটা করে নিতে পারো। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দেব সবজি। আর এখানে প্রায় 9 থেকে 10 রকম সবজি আছে। এই অনেক রকম সবজি দিয়ে তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, সেটা হোক ঘন্ট আর হোক মাছ দিয়ে চচ্চড়ি, খেতে সত্যি খুব সুন্দর হয়। তো এখানে আছে শিম, বেগুন, ক্যাপসিকাম, বিনস, মূলো, পেঁয়াজের কালি আর কাঁচা টমেটো, পাকা টমেটো আর মটরশুঁটি। তো টমেটোটা আমি এখন ব্যবহার করছি না। তো সব রকম সবজিগুলো দিয়ে একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। আর এখানে সমস্ত সবজি কিন্তু আমি একটা একটা করে নিয়েছি। তো মাছটাও খুব সুন্দর করে এটা জাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তারপর ঢাকনাটা খুলে নিয়ে আমি আবারও খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর এরকম পাঁচমিশালি তরকারি বা অনেক রকম সবজি দিয়ে তরকারি কোন কোন বন্ধুরা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। তো তারপর দিয়ে দিলাম নিজেদের পছন্দ মতো ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মশলা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম বেশ কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনাটা খুলে নিয়েই 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু সময় নিয়ে বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে রান্না করতে হবে। আর হ্যাঁ, আমি বলতেও ভুলে গেছিলাম, এর মধ্যে কিন্তু শিমও ছিল। তারপর এবারে এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচা টমেটো, পাকা টমেটো আর মটরশুঁটি। এই টমেটো মানে কাঁচা টমেটো আর পাকা টমেটো যদি আলাদা আলাদা ধরি, মানে আলাদা আলাদাভাবে সবজি হিসাবে ধরা হয়, তাহলে কিন্তু এখানে প্রায় 9 রকমের সবজি হবে।
তো তারপর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক আছে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো আজকের এই রান্নাটা কিন্তু আমার ছোট বোন করছে, সত্যিই বলছি অসাধারণ টেস্ট হয়েছিল। আর বোনকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি আমার করে খাওয়ানোর জন্য। তো তারপর বেশ কিছুক্ষণ ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একদম পাতলা করে কেটে রাখা আলু। আর আলুটা যদি আমি সবজি হিসাবে ধরি তাহলে কিন্তু এখানে প্রায় 10 রকম সবজি হয়ে যাবে। তোমরা কিন্তু প্রথম থেকে যে সমস্ত সবজির নামগুলো আমি বলেছি তোমরা গুনে দেখতে পারো, প্রায় 10 রকম সবজি। তারপর আলুটা দিয়ে বেশ ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বেশ মাখো মাখো ব্যাপারটা চলে এসেছে, এখন থেকেই দেখতে কতটা সুন্দর লাগছে। তারপর আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর আবারও বেশ খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দেব, যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একদম অল্প পানি দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এই পাঁচমিশালি সবজি বা অনেক রকম সবজি দিয়ে ঘন্ট হোক বা মাছ, যে কোনো তরকারি কিন্তু খেতে ভালো লাগে। শুধু মাছ দিয়ে চচ্চড়ি হোক বা শুধু চচ্চড়ি হোক, মানে ঘন্ট চচ্চড়ি হোক, খেতে দারুণ লাগে। তো আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা শুকিয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ একটু কিন্তু হালকা ধরা ভাবটা লেগে গেছে, তার মানে পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, একটু ধরে ধরে যাচ্ছে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, বেশ ভালো করে নাড়াচাড়া করে। আর দেখতেই পাচ্ছ সবজিগুলো একদম খুব সুন্দর মাখো মাখো হয়ে এসেছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। এই পর্যায়ে কিন্তু তোমরা এরকম যদি মাছ না থাকে এরকমভাবেও তোমরা খেতে পারো, এতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তারপর সময় নিয়ে নাড়াচাড়া করে নিলাম, পানিটা পুরো তো অবশ্যই শুকিয়ে গেছে দেখতেই পারলে। এবারে এই পর্যায়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা খুব বেশি দেবো না, যেহেতু চচ্চড়ি তরকারি, তো একটু অল্প একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আগে থেকে জাল করে রাখা মাছগুলো এখানে দিয়ে দিলাম। আমি এখানে চুনো মাছ দিয়ে রান্না করছি, তো তোমরা চাইলে বড় মাছ দিয়েও কিন্তু রান্না করে নিতে পারো, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ফুটে ওঠা পর্যন্ত।
তো কিছুক্ষণ পর ফুটে উঠেছে, তারপর আমি ফুটে উঠে তরকারিটা আমি পরিমাণ মতো ঝোল রেখে তারপর আমি 5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমার এই পাঁচমিশালি, সরি, 10 মিশালি সবজি তরকারিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও আর একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।